টাঙ্গাইলের সখীপুর উপজেলার কচুয়া গ্রামের উনিশ বছরের শাকিল বানিয়েছে এক অদ্ভুত মোটরসাইকেল। একটি সাধারণ সাইকেল থেকে তিনি মোটরসাইকেল বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন পুরো গ্রামে। সাইকেলে বসিয়েছেন দেড়শো সিসির ইঞ্জিন আর তেলের টাঙ্কি বানিয়েছেন বিভিন্ন বোতলের ঢাকনা দিয়ে। দীর্ঘ চার মাসের অক্লান্ত পরিশ্রম আর নিজের জমানো টাকায় এই বাইক তৈরি করেন তিনি। প্রতি লিটার তেলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলে এই মোটরসাইকেলটি। বিশেষ এই মোটরসাইকেল বানাতে শাকিলের খরচ হয়েছে বাষট্টি হাজার দুইশো টাকা। সামনে অয়েল ব্রেক আর পেছনে ইঞ্জিন ব্রেক, সবই তার নিজস্ব তৈরি ডিজাইনে।
হাত খরচা টাকা দিয়ে তৈরি করা হয়েছে, তো সেখানে আমার একটু সময় বেশি লাগছে, চার মাসের মতো লাগছে। খরচটা হচ্ছে আমার বাষট্টি হাজার দুশো টাকা।
ছোটবেলা থেকেই যন্ত্রপাতি নিয়ে আগ্রহ তার, সেই শখ থেকেই তিনি নতুন কিছু করার চিন্তা করেন। এবার সেই শখই রূপ নিয়েছে এক সফল উদ্ভাবনে। সরকারি অর্থ সহায়তা পেলে ভবিষ্যতে তিনি এক হাজার সিসির ইঞ্জিন দিয়ে চার চাকার বাইক বানানোর স্বপ্ন দেখছেন।
আমি আগে সাইকেল স্ট্যান্ড করতাম, তো ওইখান থেকে আমার চিন্তাধারা হচ্ছে সাইকেল দিয়ে একটা মোটর সাইকেল তৈরি করার। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা দিয়ে, বা ভবিষ্যতে যদি বাংলাদেশে হায়ার সিসির বাইক আসে, তো ওইখান থেকে আমি একটা এক হাজার সিসির ইঞ্জিন দিয়ে চার চাকার একটা বাইক তৈরি করবো। এটাতে হচ্ছে আমার একশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন ইউজ করা আছে, আর একটা ছোটো সাইকেল দিয়ে তৈরি করা হয়েছে।
ছেলের এই সাফল্যে গর্বিত বাবা দেলোয়ার হোসেন বলেন, তরুণরা এমন কাজে এগিয়ে এলে দেশে নতুন নতুন উদ্ভাবন আগ্রহ তৈরি করবে। স্থানীয় মোহাম্মদ সানি জানান,
মেধাবী আসলে ছেলেপেলে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে দেখা যায়। আসলে তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া তারা নিজেদের শুধু চিন্তা থেকে যে যে কাজগুলো করে, আসলে এদেরকে যদি মূল্যায়ন করা হয় তাহলে অনেক কিছুই সম্ভব।
প্রযুক্তির এই যুগে শাকিলের মতো তরুণরা নিজের মেধা ও শ্রম দিয়ে দেশীয় পর্যায়ে নতুন নতুন উদ্ভাবন করলে একদিন আন্তর্জাতিক অঙ্গনেও দেশকে পরিচিত করতে পারবে, এমনটাই বিশ্বাস এলাকাবাসীর।
তাকে নিয়ে অনেক কিছু আশা করা যায়, কারণ সে যখন একটি সাইকেল দিয়ে যখন একটি বাইক বানানোর চেষ্টা করেছে বা বাইক বানিয়েছে, তখন তার সরকারের পক্ষ থেকে কিছু সাহায্য করা হলে সে আরও বড় কিছু করতে পারবে।
মিজান ফারাবি, নয়া দিগন্ত।